আসসালামু আলাইকুম সবাইকে। সজনে ডাঁটা নিয়েছি 3-4টা এবং আধা কাপ ডাল, মুসুরি ডাল নিয়েছি। আজকে সজনে ডাঁটা দিয়ে মুসুরি ডাল দিয়ে রান্না করব। প্রথমে ডালগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। আমি অবশ্য পাতলা করে ডাল রান্না করব। আমার সাহেব আবার ঘন ডাল খেতে পারে না, এই জন্য একটু পানি বেশি করে দিয়েছি। এরপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, লবণ এবং একটা তেজপাতা এবং এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে নেড়েচেড়ে রান্না করব। যখন ডালটা ফুটে উঠবে, সেদ্ধ হবে, তখন ডাল ঘুটুনি দিয়ে একটু ঘুটে নিয়েছি। এরপর সজনে ডাঁটাগুলো ছোট ছোট কেটে নিয়েছি। ডাল সেদ্ধ হলে পরেই সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি টমেটো। এরপর 10-15 মিনিটের মতো রান্না করব, কোনো ঢেকে দেব না। সজনে ডাঁটাগুলো একটু নরম হলেই উঠিয়ে নেব। আর এদিকে বেরেস্তা করে নিচ্ছি, পেঁয়াজ এবং রসুন এবং 3-4টা শুকনো মরিচ দিয়ে দিলাম। সজনে ডাঁটাটা সেদ্ধ হয়ে আসছে, পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে। এবার পেঁয়াজ বেরেস্তাটা ডালের ভিতর দিয়ে একবার উতলিয়ে নেব। হয়ে গিয়েছে আমার ডাল রান্না। একটু পাতলা পাতলা করেই রান্না করেছি।